Hello student, welcome to my class Dibya's ক্লাসরুমে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। তো আজ আমরা আলোচনা করব আঞ্চলিক স্বায়ত্তশাসন ব্যবস্থা নিয়ে। তো এই ব্যবস্থার মাধ্যমে দেশের গ্রাম থেকে শহর পর্যন্ত জনগণ নিজেরাই নিজেদের শাসন কার্যে অংশগ্রহণ করে। তো এটাই হলো গণতন্ত্রের আসল ভিত্তি। তো দেখো, আঞ্চলিক স্বায়ত্তশাসন, তো ভারতের মতো একটি বিশাল দেশ, ঠিক আছে, এই বিশাল দেশে কেন্দ্র ও যে রাজ্য, কেন্দ্র, এই কেন্দ্র এবং এই রাজ্যের পাশাপাশি যে স্থানীয় প্রশাসন, ঠিক আছে, প্রশাসনের প্রয়োজন কিন্তু অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ বিষয়। তো স্থানীয় প্রশাসন জনগণের সবচেয়ে কাছাকাছি স্তর। তো গ্রাম বা শহরের যে শাসন ব্যবস্থা, মানে তাতে দ্রুত সমাধান হয়, তো সেজন্য গড়ে তোলা হয়েছিল এই স্বায়ত্ত শাসন ব্যবস্থাকে। তো এই প্রশাসন ব্যবস্থার মধ্যে কিন্তু রয়েছে চারটি ভাগ। তো প্রথমেই রয়েছে গ্রাম পঞ্চায়েত, তারপরে হচ্ছে পঞ্চায়েত সমিতি, তারপর জেলা পরিষদ এবং শেষে হচ্ছে পৌরসভা ও পৌর নিগম। তো দেখো, প্রথমেই আমরা জানবো গ্রাম পঞ্চায়েত সম্পর্কে। তো পশ্চিমবঙ্গের যে পঞ্চায়েত, ঠিক আছে, পঞ্চায়েত ব্যবস্থার সর্বনিম্ন এবং গুরুত্বপূর্ণ স্তর কিন্তু হলো গ্রাম পঞ্চায়েত। তো পঞ্চায়েত আইন অনুসারে কতগুলি পরপর সংলগ্ন গ্রাম বা গ্রামের সমষ্টি নিয়েই কিন্তু পঞ্চায়েত এলাকা নির্ধারিত হয়। তো গ্রাম পঞ্চায়েতের প্রধান হলো গ্রামীণ এলাকার স্থানীয় শাসন ব্যবস্থা, মানে গ্রাম পঞ্চায়েতের প্রধান হলেন স্থানীয় এলাকার শাসন ব্যবস্থা। তো এ একটি বা এক একাধিক গ্রাম মিলে একটি কিন্তু গ্রাম পঞ্চায়েত গঠিত হয়। তো গ্রামবাসীরাই কি ভোটের মাধ্যমে সদস্য নির্বাচন করেন এবং পঞ্চায়েতের আর কি প্রধানকেই বলা হয় যে প্রধান, তিনি গ্রামগুলো বা পঞ্চায়েতগুলি পরিচালনা করেন। তো গ্রাম পঞ্চায়েতের স্থানীয় রাস্তাঘাট, গ্রামীণ যে মানে পানীয় জল ব্যবস্থা, শিক্ষা, স্বাস্থ্য, জল নিকাশি ব্যবস্থা, গ্রামোন্নয়ন ইত্যাদি কিন্তু পরিচালনা করে থাকে গ্রাম পঞ্চায়েত এবং এ সমস্ত দায়িত্বগুলি ওপর দৃষ্টি রাখেন পঞ্চায়েত প্রধান। তো দেখো, এরপরে আসছে পঞ্চায়েত সমিতি। তো পশ্চিমবঙ্গের পঞ্চায়েত ব্যবস্থার দ্বিতীয় স্তর হলো কিন্তু পঞ্চায়েত সমিতি। গ্রাম পঞ্চায়েতের পরের স্তর হলো পঞ্চায়েত সমিতি। তো কয়েকটি গ্রাম নিয়ে ব্লক তৈরি করা হয়, তো সেই ব্লকের নাম অনুসারেই কিন্তু নির্দিষ্ট পঞ্চায়েত সমিতির নামকরণ করা হয়ে থাকে। তো এই যে গ্রাম পঞ্চায়েত, এগুলির ওপর কি এগুলি একটি বড় স্তর তো বললাম, সেই বড় স্তরটাই কিন্তু হলো পঞ্চায়েত সমিতি। তো পঞ্চায়েত সমিতি বিভিন্ন গ্রাম পঞ্চায়েতের কাছে সমন্বয় সাধন করে এবং বিভিন্ন উন্নয়নমূলক প্রকল্প তৈরি করে এবং যে সমস্ত সরকারি প্রকল্প থাকে সেই প্রকল্পগুলি কিন্তু বাস্তবায়নও করে থাকে। সদস্যরা নির্বাচিত হন এবং একজন সভাপতি থাকেন এই পঞ্চায়েত সমিতিতে।
তো প্রথমত যে মানে সর্বাধিক দুজন সদস্য নিয়োগ করতে পারা যায়, ঠিক আছে, এই পঞ্চায়েত সমিতিতে। তো এরপরে আসছে দেখো জেলা পরিষদ। তো জেলা স্তরের সবথেকে গুরুত্বপূর্ণ স্থানীয় শাসন যে সংস্থা সেটা হলো জেলা পরিষদ। জেলা জেলার স্তরে আর কি সবথেকে গুরুত্বপূর্ণ হলো জেলা পরিষদ। তো জেলার সমস্ত যে পঞ্চায়েত সমিতিগুলি থাকে তাদের কাছ থেকে যে তদারকি এবং সমন্বয় সাধন কিন্তু করে এই জেলা পরিষদ। তো এই যে জেলা পরিষদ, ঠিক আছে, এই জেলা পরিষদ কি উন্নয়ন পরিকল্পনা তৈরি করে এবং বাস্তবায়নও করে, ঠিক আছে। শিক্ষা, স্বাস্থ্য, পরিবহন, কৃষি, জলসম্পদ, তো এসব যে বড় বড় পরিকল্পনা, সেই বড় বড় পরিকল্পনাগুলি কিন্তু জেলা পরিষদ পরিকল্পনা করে থাকে, ঠিক আছে। তো এই যে জেলা পরিষদ, এই জেলা পরিষদের প্রধানকে কিন্তু বলা হয় সভাধিপতি। তো এইভাবেই কি হয়, গ্রাম, গ্রাম থেকে ব্লক এবং ব্লক থেকে জেলা, ঠিক আছে, এই যে তিনটে স্তর, এই তিনটে স্তরের যে পঞ্চায়েত ব্যবস্থা, সেই পঞ্চায়েত ব্যবস্থাকে কিন্তু কার্যকর করে তোলে, ঠিক আছে। তো দেখো এরপর আসছে পৌরসভা, ঠিক আছে, পৌরসভা পৌরসভা বা পৌর নিগম। তো শহর অঞ্চলে স্থানীয় শাসনের জন্য আছে কি পৌরসভা ও পৌর নিগম। তো ছোট ছোট যে পৌরসভা আর যে বড় মানে ছোট ছোট শহরে হয় কি হয় পৌরসভা, আর যেগুলো বড় বড় শহর হয় সেই বড় বড় শহরে কি গঠিত হয় পৌর নিগম। তো নাগরিকরাই কি করেন, ভোট দিয়ে কাউন্সিলর বা পৌর পিতা বা মাতা নির্বাচন করে থাকেন, ঠিক আছে। এবং যে শহরের যে সড়ক, ঠিক আছে, তারপরে আলো, জল বা আবাসন, পরিষ্কার পরিচ্ছন্ন বা স্বাস্থ্যকেন্দ্র, শিক্ষা প্রতিষ্ঠান ইত্যাদি নানান বিষয়ে দৃষ্টি রাখেন কি পৌর সভা বা পৌর নিগম, ঠিক আছে। তো সব কিছুই পৌর প্রশাসন পরিকল্পনা মানে পরিচালনা করে থাকে। তো একজন চেয়ারম্যান বা মেয়রের নেতৃত্বে এই পৌর প্রশাসন কিন্তু কাজ করে থাকে, ঠিক আছে। মানে পৌরসভা বা পৌর নিগমের প্রধানকে কী বলা হয়, চেয়ারম্যান বা মেয়র। উনিশশো বিরানব্বই খ্রিস্টাব্দ উনিশশো বিরানব্বই খ্রিস্টাব্দ নাগাদ যে তিয়াত্তর এবং যে চুয়াত্তরতম সংবিধান সংশোধন হয়েছিল, তো এই সংবিধান সংশোধনের মাধ্যমেই কিন্তু পঞ্চায়েত বা এই পৌরসভাকে সংবিধানে স্বীকৃতি দেওয়া হয়েছিল, ঠিক আছে। তো এর ফলে কী হয়, এর ফলে যে স্থানীয় শাসন ব্যবস্থা আরও কিন্তু শক্তিশালী হয় এবং জনগণ মানে জনগণেরও অংশগ্রহণের সুযোগ গড়ে ওঠে। দেখো এর পরের টপিক হলো সামাজিক উন্নয়নে সংবিধানের ভূমিকা। তো চলো এবার আমরা জেনে নেব যে সামাজিক সংবি মানে সামাজিক যে উন্নয়ন, সেই উন্নয়নে সংবিধানের কি ভূমিকা আছে। তো ভারতের যে সংবিধান, সেই সংবিধানে কিন্তু নারী পুরুষের সমান অধিকারের কথাই বলা হয়েছে, কিন্তু তবু কী হয়, তবু এই পুরুষ সমাজে নারীকে কিন্তু সমান চোখে দেখা হয় না। মানে দৈনন্দিন জীবনে মেয়েরা কিন্তু পরিবার ও সমাজের কাছে নানানভাবে অবহেলার শিকার কিন্তু হয়, ঠিক আছে। তো এই যে যে অবহেলার যে শিকার হতে হয় মানে মহিলাদেরকে, তো এই অব এই অবহেলার হাত থেকে উদ্ধার করার জন্য নারীদের যে বিরুদ্ধে নানান ঘটনা ঘটে, এই অমানবিক ঘটনা রুখতে কিন্তু নানা পরিকল্পনা নেওয়া হয়েছে। তো এই যে নারীদের অধিকারগুলি, সেগুলিকে সংরক্ষিত করার জন্য কিন্তু বেশ কিছু আইন বলবৎ করা হয়েছে। তো এই যে আইন, এই আইনগুলি কিন্তু ভারতীয় সংবিধানের অন্তর্গত, ঠিক আছে। তো এই ভারতীয় সংবিধানে কিন্তু নারী পুরুষের সমানাধিকারের কথাও বলা হয়েছে। তবুও নানানভাবে নানানভাবে সমাজের চোখে নারীদের দেখা হয় না। তো সেই অধিকারগুলিকেও সুরক্ষিত করার জন্য বেশ কিছু আইন বলবৎ করা হয়। এছাড়াও যে অনগ্রসর বা প্রান্তিক যে জনগোষ্ঠী আছে তাদের ওপরেও কিন্তু বিশেষ নজরের নজর দেওয়ার কথা সংবিধানে বিশেষভাবে উল্লেখ করা আছে। তো সংবিধানের এই ভূমিকার জন্যই কিন্তু ভারত আজও একটি শক্তিশালী গণতান্ত্রিক সমাজ গঠন করতে পেরেছে। তো আজকে আমরা এই পর্যন্তই জানলাম। তো আজ আমরা কি জানলাম? আজ আমরা জানলাম যে আঞ্চলিক স্বায়ত্ত স্বায়ত্তশাসন ব্যবস্থা, সেই স্বায়ত্তশাসন ব্যবস্থার স্তরগুলি সম্পর্কে। আঞ্চলিক স্বায়ত্তশাসন ব্যবস্থার আর তিনটি চারটি স্তর। তো প্রথমেই আছে কি আঞ্চলিক স্বায়ত্তশাসন ব্যবস্থার প্রথম স্তর হলো গ্রাম পঞ্চায়েত, সব সর্বনিম্ন কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে, গ্রাম পঞ্চায়েত স্তর। তারপরে আছে কি পঞ্চায়েত সমিতি, ঠিক আছে, এই যে গ্রাম পঞ্চায়েত তারই মানে দ্বিতীয় স্তর হলো কি গ্রাম পঞ্চায়েত সমিতি। তো এরপর আসছে কি জেলা পরিষদ, ঠিক আছে। তো জেলা জেলা পরিষদ হলো বিভিন্ন মানে বিভিন্ন পঞ্চায়েত সমিতিকে নিয়ে গঠিত হয় একটি জেলা পরিষদ। তো দু হাজার তেরো খ্রিস্টাব্দে পরিসংখ্যান অনুযায়ী কিন্তু পশ্চিমবঙ্গে উনিশটি জেলার মধ্যে কলকাতা ও দার্জিলিং বাদে প্রতিটি জেলাতেই একটি করে জেলা পরিষদ কিন্তু আছে, ঠিক আছে। তো জেলা পরিষদের প্রার্থী হওয়ার জন্য মানে যে যে কোনো ব্যক্তি গ্রাম পঞ্চায়েত বা যে পঞ্চায়েত সমিতি আছে সেই সমিতির প্রার্থীর তুলনায় যোগ্যতা থাকা কিন্তু অবশ্যই দরকার। তো এ দেখো এরপরে আসছে কি পৌরসভা। তো আমি বললাম যে পৌরসভা বা পৌর নিগম কি, তো পৌরসভা হচ্ছে ছোট শহরকে কেন্দ্র করে গঠিত হয় পৌরসভা এবং বড় শহরকে নিয়ে গঠিত হয় কিন্তু পৌর নিগম, ঠিক আছে। তো আমাদের এই যে আলোচ্য বিষয়, আজকের আলোচ্য বিষয়ের মধ্যে আঞ্চলিক স্বায়ত্তশাসন সম্পর্কে এবং যে সামাজিক উন্নয়নের সংবিধানের ভূমিকা সেই সম্পর্কে আজকে আলোচনা করা হলো। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না। আর কমেন্টে কিন্তু অবশ্যই জানিও যে তোমাদের যে গ্রাম বা শহর, ঠিক আছে, যে স্থানীয় শাসন ব্যবস্থা কোন দিকটা সবচেয়ে কার্যকর বলে তোমাদের মনে হয়, ঠিক আছে। তো দেখা হবে পরে একটি ভিডিওতে।